জি, আমাদের ভাই জিজ্ঞেস করছেন যে আমাদের দেশে বিয়ে শাদীর সময় অনেক ডিমান্ড থাকে মেয়ের পক্ষ থেকে, যে অলংকার দিতে হবে। এখানে ওর চাইতে বেশি ডিমান্ড থাকে, 1 লাখ রিয়াল মোহর দিতে হবে, ঘর বাড়ি সাজিয়ে দিতে হবে, হ্যাঁ ফার্নিচার এইরকম হইতে হবে, আর ইত্যাদি ইত্যাদি, কেমন গাড়ি আছে ওই ছেলের কাছে, গাড়ি আছে কি না, ইত্যাদি অনেক কিছু আছে এদেশে। তো কথা হচ্ছে যে চাওয়ার অধিকার আছে। আর বিবাহ শাদীটা হচ্ছে আপনার ব্যবসা বাণিজ্যের আকদের মতো, কথা সত্য বলেছি, আকদে নিকা হচ্ছে আকদে বাইয়ের মতো। আপনার কাছে একটা মোবাইল আছে, ভালো দামি মোবাইল, খুব পছন্দ হইল আপনার কাছে, খুব পছন্দ, কত টাকা নেবেন? তারপর যে সে 2000 রিয়াল নেব, আমার কাছে 1000 রিয়াল আছে দেওয়ার মতো। আমি বললাম পোষাইল না, মাস নেবো না আমি। কথা বলছে কত টাকা দিতে পারবেন? 1000 টাকা দিতে পারবো, দিলে দেন, না হয় না দেন, ঠিক আছে। আপনার পোষিয়ে গেল, আপনি 1000 দিয়ে দিলেন। ঠিক বিয়ে শাদী ওইরকম, বিয়ে শাদীর প্রস্তাব দেবেন, আর তারপরে তারা কি চাইবে, এতটা গয়না চাই, আর এত টাকা মোহর চাই, এই চাই সেই চাই। আপনি বলবেন যে আমি এতটা দিতে পারবো, যদি পোষাই তো দেন, আর না হলে গেলাম। জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই প্রথমে চুক্তি করতে হবে। আল মুসলিমুন আলা শুরুতে, সহিহ বুখারীতে একটি হাদিস রয়েছে, মুসলিম নিজের শর্তের উপর অটল থাকবে, মেয়ে পক্ষ তরফ থেকে, মেয়ে পক্ষ থেকে হোক অথবা ছেলে পক্ষ থেকে। আল মুসলিমুন আলা শুরুত, যেই শর্তের ওপর আপনি অদা করে দেবেন পুরা করতে হবে। 5 লাখ টাকা যখন মোহরানা লিখতে গেল, কাবিন যেটাকে বলছেন, আর তাতে সই করে দিলেন, আপনি শর্তের উপর রাজি হয়েছেন, দিতে হবে আপনাকে, দিতে হবে। কিন্তু আপনি আগে বলেন যে আমার পোষায় না, আমি দিতে পারবো না। আপনার যদি পোষাই তো বিয়ে দেন, আমি 1 লাখ টাকা দেবো, 50,000 দেবো, আর নগদ দেবো, বা যেভাবে দেবো দেবো। যদি হয়তো দেন, আমি 1 ভরি বা 2 ভরি দিতে পারবো, যদি পারেন তো বিয়ে দেন আপনার মেয়েরা, না হলে না দেন। যদি বলে যে দেবো না, দেবো না, অন্য জায়গায় খুঁজেন। যেন অন্য দোকানে আমরা কত দোকান খুঁজে বেড়াচ্ছি একটা সামানের জন্য, ওই রকম আরো মেলা দোকান আছে। এগুলো সবগুলি হারাম, এটা উল্টা কোরআনের বিরোধিতা করা। আল্লাহ বলছেন ওয়ান তাবতাগু বিআমওয়ালিকুম, তোমরা স্ত্রী তলাশ করো তোমাদের ধন সম্পদের মালের বিনিময়ে। আর যৌতুক কোরআনের বিরোধিতা, আল্লাহ দ্রোহিতা, যে তোমাদের মেয়েও নিব, বোন নেব, আর তার সাথে ধন সম্পদও নেব। এই জন্য যারা যৌতুক খায়, যৌতুক নেয়, যেই বাপমা অথবা যেই ছেলে যুবক, তাদের সংসারে বরকত হয় না। না ছেলে মেয়ে তো বরকত হবে এই হারাম খেয়ে, আর না তাদের রুজিতে বরকত হবে, আল্লাহর মার থাকে তাদের উপর। এই হারামগুলি উঠাবার চেষ্টা করেন। যৌতুক হিন্দুদের থেকে এসছে, পণ প্রথা, বোঝা গেছে? সুতরাং এটাকে ছাড়েন, মুসলিম সমাজে নিয়ে আসেন না একেবারে। এমন বংশের সাথে আত্মীয়তা করবেন না। আমরা বেশ কিছু পরিবার জানি, কারণ ওই সব পরিবারে আমাদের আত্মীয়তা, ওই সব অন্যগুলোতে না। যেই পরিবারে যদি বলে যে যদি সামান্য একটু প্রকাশ করে ভাইয়া দিও যে কিছু লোভ আছে আমাদের, তাহলে মেয়েই দেখাবে না, বিয়ে দেওয়া তো দূরের কথা, কোনো কথাই চলবে এই বিষয়ে, আর কোনো কথাই নেই, শেষ, এখানে শেষ। জি হ্যাঁ, এইরকম পরিবার খুঁজেন, আছে বাংলাদেশে আছে, আপনার খোঁজ করতে হবে।
ইজতিহাদ করতে, মেহনত করতে হবে, তলাশ করতে হবে, আপনাকে ওই মন মেজাজের হইতে হবে। ছেলের বিয়ে দিবে তখন নেবেন, আর মেয়ের বেলা দিবেন না, এটা চলবে না। আগে ছেলের বেলা প্রমাণ করে দেন যে ছেলের বিয়ে দিচ্ছি কিছু নিইনি, সুতরাং মেয়ের বিয়ে দেবো এমনি দেবো, হ্যাঁ মেয়ের বিয়ে তো কিছু দেবো না। আর ছেলের বেলা তো বড় বড় ধনির ঘরে যাতে করে বেশি টাকা পয়সা আসে আর ফার্নিচার আসে, আর মেয়ের বেলা আবার অন্যরকম, এটা চলবে না। একই নজরে দেখতে হবে, একই রকম অবস্থা হইতে হবে। আমাদের ভাই বলছেন যে বাংলাদেশ